আসসালামু আলাইকুম viewers, welcome to BBC and technology. এমন একটা কালেকশন নিয়ে এসেছি যেটা জনপ্রিয় ল্যাপটপ HP EliteBook 840 G5 আপনাদের মাঝে আমরা নিয়ে এসেছি। এটা হচ্ছে প্রসেসর হচ্ছে Core i5, আপনার জেনারেশনটা হচ্ছে 8 জেনারেশন। আপনার 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি পাবেন। এটাতে কিবোর্ডে ব্যাকলাইট অ্যাভেলেবেল আছে, ফিঙ্গারপ্রিন্ট অ্যাভেলেবেল আছে, আর এটা এফএইচডি ডিসপ্লে, আপনার এটাতে ফেস সেন্সরও অ্যাভেলেবেল আছে। আপনি যদি এটা কিনতে চান, আমাদের প্রায় স্টকে প্রায় 15-20 পিসের মতো আছে। ফিজিক্যাল শোরুম ভিজিট করুন, বেস্ট প্রাইসে বেস্ট ল্যাপটপ কিনুন। আমাদের শোরুম ঠিকানা চট্টগ্রাম, চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী, চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনীতে আমাদের ল্যাপটপ শোরুম। আপনার চৌমুহনী একটা রবি কাস্টমার কেয়ার আছে, এই রবি কাস্টমার কেয়ারের ডান পাশে দেখতে পারবেন একটা আদনান ফার্মেসি। এই আদনান ফার্মেসি গলিতে ঢুকে আমাদের শপের নাম BBC & technology. আপনি BBC & টেকনোলজিতে আসুন, প্রায় 15 পিসের মতো অ্যাভেলেবেল আছে। আপনি 15 পিস দেখে একটা চয়েস করে আপনি আপনার পছন্দের ল্যাপটপ আমাদের শোরুম থেকে কিনুন। প্রাইসটা থাকবে অনলি 29,500 টাকা। আপনার 29,500 টাকা দিয়ে এই প্রোডাক্টটা নিতে পারবেন, একদম সুপার ফ্রেশ এ গ্রেডের প্রোডাক্ট। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।